আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম বারোমাসি লম্বা জাতের থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু ফল আছে। এটা অনেক বড় বিগ সাইজের গাছ, চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত বড় গাছ এটা, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন, নিয়ে হচ্ছে আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেভাবে হচ্ছে খুশি আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন।
ছ মিনিটের বেশি করার দরকার নেই।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন কদবেল, বারোমাসি কদবেল, যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আমরা বারোমাসি থাই কদবেল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই লঙ্গান, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন থাই লঙ্গানগুলো, এগুলোও নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এটাও কিন্তু হচ্ছে নিতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের বিদেশি আম, আপনার হচ্ছে মিয়াজাকি আছে, রেড পালমাল আছে, কিউজা আছে, ব্যানানা আছে, বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, নিয়ে আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন। এগুলো এগুলো সব রেডি গাছ, এবারে হচ্ছে আপনার গাছে ফল আসবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে মালটা, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের মালটা আছে আমার কাছে, এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ ফল আছে, এটা চাইলে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, যার কথা না বললে নয়, এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এত পরিমাণ হচ্ছে কর হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে ধারণার বাইরে চলে গেছে, শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায়। আপনারা যদি হচ্ছে এই করসল গাছটা আপনাদের বাসায় যদি রোপণ করতে পারেন তাহলে হচ্ছে আপনার পুরা পরিবারটা আমি মনে করি যে হচ্ছে ক্যান্সার রোগ থেকে হচ্ছে মুক্তি পেয়ে যাবে। কারণ এটা সুস্থ শরীরে হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকদিন যদি সেবন করতে পারেন তা আপনার জীবনে কখনোর জন্য হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার রোগটা আর হবে না। এটা হচ্ছে সেই মরণব্যাধি ক্যান্সারের হচ্ছে এটা প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ, আপনার করসল গাছ। এটার ফল হয়, ফলটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধকের জন্য হচ্ছে খুবই কাজ করে থাকে। তারপরে পাতাগুলো হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার রোগের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কাজ করে থাকে। এই পাতাগুলো হচ্ছে আপনার তিন কাপ পানিতে জ্বালাই হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে করে আপনার যদি হচ্ছে প্রত্যেকদিন দিনে দুইবার যদি সেবন করতে পারেন তাহলে হচ্ছে আপনার ক্যান্সার রোগটা আপনার জীবন আর কখনোর জন্য হবে না। আর যার হয়েছে সে যদি হচ্ছে খায় তার হচ্ছে ক্যান্সারের যে হচ্ছে ভাইরাসগুলো যে হচ্ছে এটা হয়ে থাকে সেটা কিন্তু হচ্ছে ধ্বংস করে দেয়। তাই এই গাছটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, এই করসল গাছটা। আপনার এগুলো নিয়ে বেশি বেশি পরিমাণ প্রত্যেকের বাসায় দুই এক পিস করে আপনারা হচ্ছে লাগায় রাখবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে জলপাই, এই যে দেখতে পাচ্ছেন থাই জলপাই, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন থাই জলপাই, এগুলো হচ্ছে নিয়ে আপনারা রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বেলজিয়ামের লিচু, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন।
প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে এই লিচুটা, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে হচ্ছে লেবু, যে কাগজি লেবু, বারোমাসি কাগজি লেবু, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে নারকেল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা আছে, মালয়েশিয়ান আছে, কেরালা আছে, তারপর হচ্ছে বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার আপেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপেল গাছ, কত সুন্দর ঝোপালো গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন ঝোপালো গাছ, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আপনার কিন্তু এই গাছে এই বছরই আপনার ফল আসবে এই আপেল গাছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বছরে ফল আসবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আপেল গাছগুলো। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিভিন্ন জাতির লেবু, আপনার হচ্ছে কমলা আছে, মালটা আছে, ফল সহ আছে, ফল ছাড়াও আছে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে ফল ছাড়া, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো হচ্ছে আপনার ফল ছাড়া আছে, এগুলো নিয়ে আপনার হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালটা, এই যে পয়সা মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে দার্জিলিং কমলা, এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, প্রচুর পরিমাণ ফল আছে গাছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ ফল আছে দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন যে ভিয়েতনামি মালটা, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন যে চায়না থ্রি, এই যে আপনার চায়না চায়না কমলা, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চায়না কমলা। এই যে আমি আরও একটি গাছ দেখাতে যাচ্ছি চায়না কমলা, প্রচুর পরিমাণ ফলন আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে চায়না কমলার ফল আছে গাছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ, কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন, নিয়ে চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো লাগাতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার ফল সহ, এই যে দেখেন এখনও কিন্তু ফল অনেক বড় হবে, ভেতর রক্তের মতো লাল হবে। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে জাম্বুরা, এই যে জাম্বুরা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বারোমাসি জাম্বুরা, এক একটা জাম্বুরা হয়ে থাকে দুই তিন কেজি ওজনের। এই যে চায়না কমলা, এটাও পেয়ে যাচ্ছেন। তাই যে যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা চায়না কমলা, এটাও পেয়ে যাচ্ছেন। এটা খুবই পপুলার একটি ফল ম্যাঙ্গোস্টিন, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে ট্যাং গাছ, এই যে দেখতে পাচ্ছেন ট্যাং ফল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সে কফি গাছ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লঙ্গান, এটা হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আলু বখরা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাউ ফলের গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার সেই জনপ্রিয় একটি ফল ফল স্কুল বয়, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কলমের আছে, বীজের আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দশ ফুটি পর্যন্ত গাছ আছে আমাদের কাছে, যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, আদর্শবাদী আদর্শবাদী গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডুরিয়ান গাছ, এই যে মালয়েশিয়ার আরেকটি ফল, জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ডুরিয়ান, এটাও কিন্তু আপনারা নিয়ে নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মালা অ্যাপেল, এই যে দেখতে পাচ্ছেন মালা অ্যাপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মালা অ্যাপেল, এটাও কিন্তু নিয়ে রোপণ করতে পারবেন। এগুলো বিদেশি ফল, তাই আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো আমাদের দেশে হচ্ছে আমরা কিনে খেয়ে থাকি, ওগুলো আমরা আর কিনবো না। আমরা হচ্ছে নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে আপনার উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে ফলের কিন্তু হচ্ছে ইয়ে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।